হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, আর এখন কিন্তু আজকে সকাল সাতটা বাজে। তো এই যে মধ্যবিত্ত সংসারে একা হাতেই কিন্তু সমস্ত কাজ আজকে এইভাবে টার্গেট নিয়েই করব। কারণ হচ্ছে ওই যে অনেকটা দেরি করে উঠেছি, তো সেই জন্য কিন্তু আমাকে আটটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, কারণ হাজবেন্ড হচ্ছে আটটার দিকে ডিউটিতে যায়, তো সেটাই আর কি। তো আজকে না মানে শরীরটা রাত্রেবেলা একটা মানে অন্যরকম যেন লাগছিল, মানে খুবই খারাপ লাগছিল বলতে গেলে। তো সেই জন্য সকালবেলা একটুখানি দেরি করে উঠেছি। তো এই যে এখন কিন্তু আমি সকালবেলা সর্বপ্রথম কাজ হচ্ছে রান্নাঘরটা ক্লিন করতে হয়, তো বাসনগুলো মেজে নিলাম। আর এখন হচ্ছে ওই যে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বাসন আমি রাত্রেবেলা পরিষ্কার করিনি, তো সেই জন্যই কিন্তু আমাকে এখন সকালবেলা করে নিতে হলো। তো যাই হোক, আমি হচ্ছে চেষ্টা করি রাত্রেবেলায় এই সমস্ত কাজগুলো করে রাখতে। আর ওই দেখবে তোমরা যদি যে কোনো কাজে সকালবেলার কাজটা তোমরা রাতে যদি করে রাখো, তাহলে কিন্তু সকালের থেকে রাত্রেবেলা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো আমি কিন্তু এই জিনিসটা অনেক ফলো করি, তো আমি সেটা বুঝেছি আর কি। তো সেই জন্য আমিও চেষ্টা করি আমি রাত্রেবেলায় এই মাজা ঘষা কাজগুলো সেরে রাখতে। তো এই যে এখন কিন্তু হচ্ছে মানে কিটলির মধ্যে আর কি পানি ভরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের গরম পানি ছাড়া যেন চলেই না। সকালবেলা বলো আর রাত্রেবেলায় বলো না কেন, বলতে গেলে এক কথায় সারাদিনে হচ্ছে আমাদের গরম পানি লাগে। তো সেটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো ওইদিকে হচ্ছে গরম পানিও বসিয়ে দিয়েছি। তারপর এই যে চুলাটা এখন হচ্ছে ক্লিন করে নেব, তারপরেই কিন্তু হচ্ছে সকালবেলা নাস্তা আর কি বানাবো। নাস্তা বলতে গেলে আজকে সেরকম কোনো কিছুই করব না। তো এই যে আমি হচ্ছে চা করব, তো সেই জন্যই আর কি ভাবলাম যে চুলাটাও হচ্ছে একসঙ্গে ক্লিন করে নিচটাও পরিষ্কার করে নেই, তারপরে হচ্ছে খাবারটা বানাই। আর তোমরা দেখবে যে কোনো কাজের ক্ষেত্রে পরিষ্কার জায়গায় কাজ করতে বেশ ভালোই লাগে। আর যদি নোংরা থাকে, অগোছালো থাকে, তাহলে কিন্তু একদমই মন মেজাজ অন্যরকম থাকে, কোনো কাজেই যেন মন বসে না, ভালো লাগে না আর কি। তো আমার তো এরকমই হয়। তো সেই জন্য কিন্তু আমি যতই একাই হাতে কাজ করি না কেন, তারপরেও চেষ্টা করি সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে, আর সেটাই যেন আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে যারা হচ্ছে আমার ভিডিওটি শুরু করেছো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা, তোমাদের একটা লাইক পারে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে, আর তোমাদের সাপোর্ট তার সঙ্গে তো অনেক বেশি জরুরি বলতে গেলে। তো যেভাবেই তোমরা আমার এই তিন নম্বর চ্যানেলে সাপোর্ট করছো, আমি আশা করছি এভাবেই সবসময় আমার পাশে থাকবে। আর আমিও কিন্তু তোমাদের পাশে সবসময় আছি। কারণ কেন বলো তো, তোমরা যদি আমাকে এত এত ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে আমি কেন পারবো না বলো? আমিও তোমার পাশে সবসময় আছি, তোমাদের পাশে। তো এটাই আর কি বলবো। আর এই যে চ্যানেলের সম্পর্কে আর বেশি কিছু বলতে চাই না, কারণ হচ্ছে কেন বলো তো, যারা হচ্ছে সাপোর্ট করবে না তারা হচ্ছে এমনিতেও কিন্তু সাপোর্ট করে। তো আমার হচ্ছে যেহেতু এটা তিন নম্বর চ্যানেল, তো তো আমি এতদিন থেকে এই চ্যানেলে মানে কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে যে কোন জিনিসটা মানে বললে ভালো হবে। আর আমার হচ্ছে দুই নম্বর চ্যানেলে আমার সেরকম কোনো ভুল ছিল না, ওই অ্যাক্সিস অ্যাকাউন্ট সেটারই একটুখানি সমস্যা ছিল। তো হয়তো বা সেটা চেষ্টা করলে ঠিক করা যেত, কিন্তু অনেক মাথা ঘামানো হয়েছে, সেটা হচ্ছিল না। তো তাই জন্য আমি আর সেটাকে আর গায়ে না লাগিয়ে আমি এই তিন নম্বর চ্যানেলটা খুলেছি। তো যাই হোক খুলেছি, সেটা বড় ব্যাপার না, সেটা <laughs> তোমাদের সাপোর্ট তো অবশ্যই দরকার। তোমরা আমাকে সাপোর্ট করবে তাহলে হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো, এতটুকু কথা আবারও বলছি। তো এই যে এইদিকে কিন্তু হচ্ছে এখন চা বসাবো, তো সেই জন্য এই যে দুধ গরম করে নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে ভাবলাম যে ওইদিকে দুধটা গরম হচ্ছে, তাহলে হচ্ছে আমি আর কেন বসে থাকি, আমিও হচ্ছে এইদিকে অন্য বাড়তি কাজগুলো করে নেই। তো এই যে আমার এই ছোট্ট রেকটা তোমরা তো সবাই পছন্দ করো, হয়তো বা এই চ্যানেলে সেরকম কমেন্ট আসেনি, কিন্তু আগের চ্যানেলগুলোতে বেশ অনেক কমেন্ট পেয়েছি যে আপু তোমার এই রেকটা কোথা থেকে নিয়েছো, কত দিয়ে নিয়েছো, আর আমাদের খুবই ভালো লাগে তোমার কিচেনটা। তো যাই হোক, আমার এই ভাড়া বাসার কিচেনটা সেরকম তো আহামরি কিছুই দিয়ে সাজাতে পেরে পারিনি, তো তারপরেও যদি তোমাদের কাছে ভালো লাগে তো সেটা আমার কাছেও ভালো লাগে কিন্তু শুনে। আর দেখো তোমাদের ওই কমেন্টগুলো পড়ে না আমার বেশ ভালো লাগে, আর অনেক ভিডিও করার মানে উৎসাহ পাই। তো সেটাই হচ্ছে কিন্তু কথা। তো তোমরা যারা আমার ভিডিও দেখবে ছোট্ট একটা কমেন্ট হলেও করে যাবে, এমন না যে একটা বড় কমেন্ট করতে হবে, ছোট কমেন্টটা দেখলেও কিন্তু আমি অনেক বেশি খুশি হই, সত্যি কথা যেটা। আর আমার অনেক নতুন নতুন ভাইয়া আপুরা অ্যাড হয়েছে, তো তোমাদের কাছে কিন্তু আমিও যাব, এটা হচ্ছে তোমরা একদম নিশ্চিন্তে থাকতে পারো। কারণ হচ্ছে আমাকে যে সাপোর্ট করে তার পাশে আমি সব সময় থাকি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে ছোটো রেকটা পরিষ্কার করে নেওয়ার পর এই রেকটাও দেখতেছি অনেকটা বেশি অগোছালো হয়ে গিয়েছে, তো সেটাও একটুখানি ভালো করে আর কি গোছগাছ করে নিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে দুধটা তো গরম করতে দিয়েছি বসিয়ে, আর ওই যে কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে এখনও কাঁচা লঙ্কার বটাগুলো ফেলানো হয়নি। আর আজকে না ওই যে আমি সকাল সকালে রান্নাটাও সেরে নেব, ওই যে তোমাদেরকে বলেছিলাম যে এক ঘন্টার মধ্যেই সমস্ত কাজ আজকে সেরে নেব।
তো এইদিকে হচ্ছে দুধটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে চাটাও বসিয়ে দেবো আমি। আর হাজবেন্ড হচ্ছে বাথরুমে গিয়েছে, সে এখনও সেই এক ঘন্টা ধরে ফ্রেশ হচ্ছে। কারণ হচ্ছে তাকে অনেক অনেক সময় লাগে, এই কথাটা ভাবলেই যেন আমার কীরকম একটা হাসি পায় সত্যি কথা। তো তার সঙ্গে না আমার সবসময় এটা নিয়ে লাগে, কারণ হচ্ছে সে যদি সাতটার দিকে বাথরুমে ঢোকে তো ওই প্রায় তোমার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগিয়ে দেবে। আর আমার হচ্ছে বারবার তাকে চিল্লাতে হবে যে তুমি কখন বাইর হবা, কখন বাইর হবা, তারপরে সে হচ্ছে বাইর হয়। তো আমাদের দুজনের মধ্যেই কিন্তু সকালবেলা এইরকম একটা ব্যাপার চলে। তো যাই হোক, এই যে এখন কিন্তু হচ্ছে ওখানে ভালো করে মানে লাল চাটা করে নিচ্ছি, চা পাতা কড়া করে দিয়েছি, মানে দুধ চায়ের হিসাবে আর কি দিয়েছি। তো আমি তো এভাবেই করি, তোমরা তো আমার চা করার স্টাইলটা বেশ পছন্দ করো। তো এই যে এখানে হচ্ছে চাটা কিন্তু ফুটিয়ে উঠেছে। আর হচ্ছে এভাবে যদি তোমরা চা করতে চাও তাহলে হচ্ছে একদম পুরো যখন ফুটে উঠবে তখন দুধটা দিবে, তাহলে কিন্তু চাটা বেশ সুন্দর হয়, খেতে ভালো লাগে। তো আমরা কিন্তু এভাবেই চা মানে বলতে গেলে খাই, কারণ অনেকে দেখি অন্যরকমভাবে করে, মানে চা পাতাটা একটু কমই দিয়ে থাকে, কিন্তু আমি খুব কড়া করেই চা পাতা দিই, আমার ওভাবেই বেশ ভালো লাগে। তো এইদিকে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, চাটা হচ্ছে হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমি ওই যে দুধের উপরে যে সর এসেছে সেটা একটুখানি উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের চায়ের উপরে এটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো পুরোপুরিভাবে কিন্তু চা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে এখন আমি চাটাও ঢেলে নেব। তো আজকে সকালবেলার হালকা পাতলা নাস্তা ছিল, কারণ হচ্ছে রুটি করতে পারিনি, কারণ জানি না কেন কয়েকদিন ধরে রুটিতে খেতে ইচ্ছে করে কিন্তু বানাতে ইচ্ছে করে না। তো যাই হোক, ওখানে হচ্ছে বিস্কিট দিয়েছি, তার সঙ্গে ঝুরি ভাজা রয়েছে। তো এগুলা দিয়ে সকালবেলার নাস্তাটা আজকে আর কি সেরে নেব। আর ছেলের জন্য হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে হচ্ছে সকালবেলা চা খেতে একদমই পছন্দ করে না। তাকে যদি হচ্ছে জোর করেও চা দেওয়া যায় তো একটুখানি খাবে আর একটুখানি হচ্ছে রেখেই দেবে, তো তার জন্য তাকে হচ্ছে আমি দেই না। তো যাই হোক, এক ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি এবং চা নাস্তাও করা হয়ে গিয়েছে। তো হাজব্যান্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে, আর আমি হচ্ছে এখন বাজে নয়টা। তো আমি এখন এই যে রান্নাও করছিলাম, কারণ হচ্ছে ভেবেইছিলাম যে আজকে সকাল সকাল রান্নাটাও সেরে নেব। তো এখানে হচ্ছে লাউ শাক আর কি আমার এক প্রিয় বান্ধবী নিয়ে এসেছে, বান্ধবী বলতে গেলে ভুল হবে, আমার বোন আমি মানি তাকে। তো ওই যে রাজিয়া লাইফ স্টাইল বলে এক চ্যানেল ছিল, তো হয়তো বা আমার পুরনো বন্ধু যারা আছে অবশ্যই চিনবে। আর এখন হচ্ছে সে চ্যানেল খুলেছে গুড লাইফ স্টাইল বলে। তো আমি চাই যে তোমরা তাকে একটু সাপোর্ট করবে। আমি হচ্ছে আমার কমিউনিটি পোস্টে আমি আজকে দিয়ে দেব তার হচ্ছে প্রোফাইলের ছবিটা। কারণ হচ্ছে তারও হচ্ছে এটা বলতে গেলে তিন চার নাম্বার চ্যানেল, কারণ সে অনেক দিন থেকেই অনেক রকমভাবে চেষ্টা করেছে কিন্তু এগোতে পারেনি। আর যেহেতু আমাদের হচ্ছে প্রথম চ্যানেল হয়তো বা সেরকম মানে তাড়াতাড়ি এগোতে পারিনি, কিন্তু দুই নম্বর চ্যানেল কিন্তু দেড় মাসের মধ্যেই মনিটাইজেশন হয়েছিল। আর এই যে এখন হচ্ছে এই চ্যানেল খুলেছি। তো তার ইচ্ছে ছিল যে আমাদের হাতে একটা সে চ্যানেল খুলে নেবে। তো আমার হাজবেন্ড হচ্ছে সে চ্যানেল খুলে দিয়েছে, এসেছিল তারা। তো তাদেরকে আমি ওই সময় ভিডিওর মধ্যে নিতে পারিনি। আর একটা কথা মেন হচ্ছে যেটা, আমি তো সেরকম কোনো বড় ইউটিউবার না, তো সেই জন্যই না আমার যেন লজ্জা লাগছিলো তাকে হচ্ছে যে আমি ইউটিউবে নেব, তো সেটাই আর কি। তো হয়তো বা আমি তাদের বাড়িতে গেলে তখন তোমাদেরকে তাকে আমার ভিডিওতে নিয়ে দেখাবো। আর হচ্ছে তোমরা তাকে একটু সাপোর্ট করবে ভালোভাবে, আমি এতটুকুই চাই। তো ওইদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পর দেখতে পাচ্ছ এখন বিছানার চাদরটা উঠিয়ে নিলাম। কারণ হচ্ছে বিছানার চাদরটা অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছে। আর যেহেতু রমজান মাস, তো আমি চাই যে সবসময় যেন আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। তো সেটাই যাই হোক, এখানে হচ্ছে বেড কভারটা উঠিয়ে নিয়ে অন্য একটা বেড কভার বিছিয়ে দিচ্ছিলাম। আর বাইরে হচ্ছে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু তার সঙ্গে কিন্তু একটা ঠান্ডা হাওয়া রয়েছে। আর যেহেতু এখন পুরোপুরিভাবে গরম আসেনি, তো সেই জন্যই। আর যারা হচ্ছে রোজা দিচ্ছে, সত্যি বলতে গেলে রোজাটা কিন্তু খুব ভালোই যাবে। কারণ হচ্ছে ওই যে সেরকম একটা বেশি গরম যেহেতু এখনও পড়েনি, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, তো সেটাই আর কি। তো যাই হোক, সবাইকে হচ্ছে রমজান মোবারক জানাই। ভিডিও শেষে কিন্তু বললাম, জানি না কে দেখবে, কারণ ভিডিও শেষ পর্যন্ত তো সবাই থাকে না। তো যাই হোক, তো এই যে এখন হচ্ছে আমার পুরোপুরিভাবে একদম বিছানা করা কমপ্লিট। তারপর হচ্ছে রান্নাঘরের কাজও কিন্তু প্রায় কমপ্লিট। রান্না বসিয়ে যতগুলো বাসন বাইর হয়েছে সমস্তগুলোই পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন তরকারিটাও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে। আর হচ্ছে রাত্রেবেলার মাছের ভাজি রয়েছে। তো আজকে দুপুরের মেনু কিন্তু এটাই। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে একটুখানি ঘুরতে গিয়েছি, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশ অনেক দূরে, কারণ হচ্ছে এক দেড় ঘন্টার মতো তো লাগেই। তো যাই হোক, এই যে আমরা ঘুরতে এসেছিলাম, তো সেটাই একটুখানি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।